আজকে যিনি বড় নেতা দাবি করেন, তিনি এই দলটাকে ধ্বংস করে দিয়েছে। তিনি বিভিন্ন জায়গায় অবৈধ কমিটি দিয়ে, আওয়ামী লীগের লোককে কমিটি দিয়ে তিনি পুনর্বাসন করতেছেন। আজকে আমাদের ঘোষণা, আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করেছে। আমরা বিএনপি এই আওয়ামী লীগকে যেখানেই পাবো রাজপথে তাদেরকে পিটিয়ে দেশ ছাড়া করবো। সংগ্রামী সাথী বন্ধুরা, আজকে ফ্যাসিস্ট আওয়ামী লীগের বিদায় হয়েছে। আমরা আমরা জিয়া রহমানের সৈনিক, আমরা রাজপথে আছি, রাজপথে থাকবো। কিন্তু আমাদের যে বাসাইলের নেতা দাবি করেন, তিনি আমার বয়সেরও পনেরো বছর পরে রাজনীতিতে আসছে। রাজনীতিতে বয়সে বড় হইতে পারে, সে তারা সাবিতে নির্বাচন করেছিল, বহিষ্কৃত হওয়ার পরে সে, তার নাম ছিল আহমদ আজম, আজম খান। তারপর সে এফিডেভিট করে সে আহমেদ আজম নাম দিচ্ছে। আজকে সে সখীপুরকে ধ্বংস করেছে। আজকে যদি জিজ্ঞাসা করা হয় সখীপুরে, ছাত্র তোমার বন্ধুকে, তোমার রাজনীতিক নেতাকে বলে কি আমি আর আজম, আর আজম আর আমি। তাই সখীপুরে এমন একটা অবস্থা হয়েছে, ওই দুইজন ছাড়া বিএনপির কোনো লোক নাই।
আজকে এই বিক্ষোভের ডাক দিয়েছে। এখানে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দলের শহীদ জিয়ার যারা একনিষ্ঠ কর্মী, আওয়ামী লীগের দুঃশাসনে যারা জেল জুলুম, যারা আওয়ামী লীগের মারপিট সহ্য করে বিএনপি করেছে, সেই তাদেরকে বাদ দিয়ে আজকে কমিটি দেওয়া হয়েছে। তার প্রতিবাদ সবাই উপস্থিত সকল শহীদ জিয়ার সৈনিকেরা এবং প্রশাসনের ভাইরা, সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাইরা আমার, আমি প্রথমে একটা কথা বলবো। এই যে আমাদের সামনে ব্যানার, এই ব্যানারে যাদের যাকে আহ্বান করা হয়েছে তার ছবি দেখেন। শহরের নির্বাচনে সে নৌকা মার্কায় ভোট চাইতেছে রমজান আলী। সেক্রেটারি করা হয়েছে কাশিল ইউনিয়নের, সে ওই কেন্দ্রে গেছে নৌকা মার্কায় ভোট দিতে, বিএনপির অন্য লোকেরা তাকে অবরোধ করেছে। পাশাপাশি সিনিয়র সহসভাপতি যারা করা হয়েছে সে আওয়ামী লীগের মিছিল করতেছে। এই রকম ভাবে তৃণমূলের যত বিএনপি আছে, যারা তিন মাস ছয় মাস জেল খাটেছে, তাদেরকে বাদ দিয়ে আজকে কমিটি করা হয়েছে। সেই কমিটির প্রতিবাদে আজকে আমরা বিক্ষোভ সভা ডাকছি। প্রিয় ভাই আমার, আমি যারা প্রশাসনের লোক আছেন তাদেরকে বলবো, আমরা কিন্তু এখনো ক্ষমতায় আসি নাই। আমরা শহীদ জিয়ার আদর্শ সৈনিক, জনগণের পাশে থাকবো, আমরা সেইভাবে পাশে আছি। পক্ষান্তরে আপনারা দেখতে পাচ্ছেন ইতিমধ্যে যারা ত্যাগী তাদের বাদ দিয়ে কমিটি করেছে। শুধু তাই নয়, বাসাইলের প্রশাসনকে বলবো, বাসাইলের ওসি সাহেবকে বলবো, আর্মির যিনি অধিনায়ক আছেন তাকে বলবো, আজকে যারা বিএনপির নাম নিয়ে বিভিন্ন অফিসে বিভিন্ন জায়গায় মাটি কাটা থেকে নিয়ে থানায় সকল তদবির, অবৈধ তদবির, তাদেরকে না বললে মামলার চার্জশিট হয় না। এইরকম ভাবে যারা ক্ষমতা দেখাইতেছেন, ইতিমধ্যে আমাদের দশ নেমে যাচ্ছে সারা এলাকায়। আমি বলবো, আপনারা প্রজাতন্ত্রের কর্মকর্তা, কে কোন দল সেই দল না থেকে সেই দল না দেখে আপনারা সুষ্ঠুভাবে আইনগত ব্যবস্থা নেবেন।